আগামী তিন ঘন্টার মধ্যে ঝাঁপিয়ে নামবে ঝড় বৃষ্টি, তিন জেলায় সতর্কতা জারি। তো এই মুহূর্তের বিগ ব্রেকিং আপডেট হচ্ছে এটি। তো জানতে হলে অবশ্যই থাকুন ভিডিওর সঙ্গে প্রথম থেকে শেষ পর্যন্ত। আমি রয়েছি আপনার সঙ্গে শুভঙ্কর, আপনি দেখছেন আপনার প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. সকাল থেকেই চড়া রোদ, সঙ্গে বাতাসের আর্দ্রতার পরিমাণ যথেষ্ট, সেই কারণে প্যাচ প্যাচে গরমে নাজেহাল অবস্থা। এর মধ্যে স্বস্তির আশ্বাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিসের তরফে জানানো হয়েছে আগামী তিন ঘন্টার মধ্যে ঝড় বৃষ্টি নামতে চলেছে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি চলবে ঝড়ো হাওয়া। দক্ষিণবঙ্গের তিন জেলায় সতর্কতা জারি করা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে। জানানো হয়েছে বেলা তিনটা থেকে সন্ধে ছটার মধ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা। ঝড় বৃষ্টি আছড়ে পড়তে চলেছে Birbhum, Murshidabad এবং Nadia জেলায়। তো এই মুহূর্তে এই ব্রেকিং আপডেটে ছিল আপনাদের জন্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং এই সতর্কতামূলক পোস্টটি সবার কাছে পৌঁছে দিতে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ফিরছি পরবর্তী আপডেট নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন এবং আপনার পরিবারকেও অবশ্যই সুরক্ষিত রাখবেন। ফিরছি পরবর্তী ভিডিও নিয়ে। জয় হিন্দ, বন্দে মাতরম, নমস্কার।